আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় NTRCA এর মাধ্যমে চাকরিরত শিক্ষকবৃন্দ সহ সরকারি যে সকল চাকরিজীবী আছেন, আপনারা নিশ্চয়ই জেনেছিলেন যে মহার্ঘ ভাতা আপনাদেরকে দেয়া হবে দশ শতাংশ অথবা বিশ শতাংশ হারে বিভিন্ন গ্রেডে বিভিন্ন পার্সেন্ট দেয়া হবে। তো সেই বিষয়টি থেকেই ইতিমধ্যে আপনারা খবর পেয়েছেন, খবর ছড়িয়ে পড়েছে যে আসলে মহার্ঘ ভাতা থেকে সরকার সরে এসেছেন, যে আপাতত মহার্ঘ ভাতা দেয়া হচ্ছে না। তো দেয়া হচ্ছে না কেন, তার কারণ হিসেবে বলা হচ্ছে যে বিগত যে সরকার ছিল তাদের, তারা দেশকে ফোকলা করে গিয়েছে এবং তারা মূল্যস্ফীতি এমনভাবে বেড়েছে যে যদি এই মহার্ঘ ভাতা এখন দেয়া হয় তাহলে সেটাকে রোধ করা কঠিন হয়ে যাবে। আমি আসলে বিবিসির বরাত দিয়েই এই কথাগুলো বলছি, এই কথাগুলো জানানো হয়েছে প্রধান উপদেষ্টার কার্যালয় এবং বিভিন্ন সংশ্লিষ্ট মহল থেকে। তো বিষয়টা হলো, অনেকেই চিন্তা করছেন যে সম্ভবত মহার্ঘ ভাতা আর দেয়া হবেই না। আসলে এটা দেয়া হবে, তবে একটু সময় লাগবে। আগামী অর্থ বছর পর্যন্ত যারা চাকরিজীবী আছেন তাদেরকে অপেক্ষা করতে হবে। তো সেই সময় পর্যন্ত অপেক্ষা করলে আশা করি ওই সময় মহার্ঘ ভাতা দিক অথবা ইনক্রিমেন্ট করুক, সেটা সরি জাতীয় পে স্কেল দিক, দুইটার যে কোনো একটা দিবে। তো বেশিরভাগ চাকরিজীবী যারা আছেন তাদের আসলে চিন্তাভাবনা যে আমাদেরকে গত যে পে স্কেল হয়েছিল সেটা দুই হাজার পনেরো সালে হয়েছিল, নতুন একটা পে স্কেল চাচ্ছেন। তো এই পে স্কেলটা হলে সবচেয়ে বেশি ভালো হয় ভাতার চাইতে। তো দেখা যাক সামনে কি হয়, তবে আপনারা হতাশ হবেন না, আশা করি অনেক ভালো কিছুই হবে। মহার্ঘ ভাতা না পান, সেটা মহার্ঘ ভাতা পাবেন না এরকম বলা হয়নি, বলা হয়েছে এটা পাবেন, তবে হয়তো আগামী অর্থ বছর পর্যন্ত এটাকে অপেক্ষা করতে হবে। তো সেক্ষেত্রে শিক্ষক মহল থেকে একটা দাবি হওয়া উচিত যে মহার্ঘ ভাতাটা যেন না দিয়ে আমাদেরকে যে পে স্কেল আছে এই পে স্কেলটা দেয়, তাহলেই এটা সবচাইতে বেশি ভালো হবে এবং উপকৃত হবে। তো এই বিষয়গুলো ছিল আর কি। তো এটাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।